নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো গাজরের ল্যাংচা। কি শুনে অবাক হলেন তাই তো? অবাক হবার কোনোই কারণ নেই, ল্যাংচাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট দেখে নিই আমার আজকের রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সকলের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন।
যেহেতু
গাজর দিয়ে মিষ্টিটা বানাবো, তাই প্রথমে তো আমার লাগছে গাজর। আমি এখানে দুটো মাঝারি সাইজের গাজর এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তারপর সেটা নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারে। তার সাথে দিয়ে দেব অল্প একটু দুধ। গাজরটার একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আমি এখানে গাজরটা চৌকো চৌকো করে কেটে তারপর পেস্টটা বানিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু কুড়ে নেওয়ার পরও এই কাজটা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু একটুও গোটা গোটা অংশ থাকবে না এবং মিষ্টিটা বানাতে সুবিধে হবে। এবার আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘিটা পুরোপুরি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি গাজরের মিশ্রণটা।
ঘি।
এবার এক দু মিনিট মতো গাজরের এই পেস্টটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এতে করে গাজরের যে একটা মাটি মাটি গন্ধ থাকে সেটা কিন্তু পুরোপুরি চলে যাবে এবং মিষ্টিটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি একটা বাটি মাপ করে এক বাটি দুধ। দুধটা দেবার পর গাজরের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিতে হবে চিনি। আমি এখানে চার চামচ মতো চিনি ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ মতো সুজি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখলে সুজিটা কিন্তু দেওয়া মাত্রই সমস্ত দুধটা টেনে নেবে, তখন কিন্তু সুজিটা ভালো করে সব কিছুর সাথে মিশবে না। এভাবে অনবরত খুন্তির সাহায্যে নাড়িয়ে যেতে হবে। কিছুক্ষণ এইভাবে মেশাতে থাকলেই মিশ্রণটা কিন্তু একটা শক্ত ডোতে পরিণত হয়ে যাবে। এইভাবে অনবরত কিন্তু খুন্তির সাহায্যে নাড়িয়ে যেতে হবে, তা না হলে তলার দিকে সহজেই লেগে যাবে। ল্যাংচা বানানোর জন্য ডোটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা থালাতে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। তারপর হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু চলবে না। এবার দুটো হাতের তালুতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যাতে মিষ্টিগুলো গড়তে আমার সুবিধে হয়। এবার আমি অল্প অল্প করে হাতের সাহায্যে মিশ্রণ নিয়ে নিচ্ছি আর এরকম লম্বা লম্বা শেপ দিয়ে দিচ্ছি। আপনাদের যেমন মন চাই সেই অনুযায়ী শেপ দিতে পারেন, তবে আমি এখানে লম্বা লম্বা বানাচ্ছি তাই বললাম যে ল্যাংচা বানাচ্ছি। এবার একইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো প্রথমে তৈরি করে নেব। গাজরের হালুয়া তো সারা শীতকাল জুড়ে অনেক খেলেন, এই মিষ্টিটা একবার বানিয়ে দেখবেন, এটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়।
কেউ বুঝতেই পারবে না যে এটা গাজর দিয়ে বানানো, আর এটা খেতেও বেশ ভালো লাগে। দেখেছেন বন্ধুরা মিষ্টিগুলো দেখতে কতটা কালারফুল লাগছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সমস্ত মিষ্টিগুলোই তৈরি করা হয়ে গেছে। এবার মিষ্টিগুলো ভেজে নেবার পালা। তার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা মিডিয়াম গরম হলে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। পুরোপুরি গরম হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো দেওয়া মাত্রই লাল হয়ে যাবে। এখন এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি।
মিষ্টিগুলো
ভাজার সময় কিন্তু একেবারে সব মিষ্টিগুলো ভর্তি করে দিয়ে দিলে হবে না, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে এবং মিষ্টিগুলো ভেঙেও যাবে। আমি দুটো ব্যাচে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এবার চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা কাপ মেপে দিয়ে দিয়েছি এক কাপ চিনি, তার সাথে ওই কাপ মেপেই দিয়ে দিচ্ছি দু কাপ জল, আর তার সাথে দিয়ে দিয়েছি দুটো এলাচকে থেঁতো করে। এতে করে মিষ্টিটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার আমি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর মিষ্টিগুলো ভেজে তুলে নেওয়ার পরে সরাসরি রসের মধ্যে দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু রসটা বেশ গরম ছিল। এবার ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছি। আধ ঘন্টা পর দেখুন মিষ্টিটা কিন্তু পুরোপুরি রসটা টেনে নিয়েছে এবং একটু ফুলে বড়ও হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা আমার আজকের এই গাজরের ল্যাংচার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা না কমেন্ট করে জানালে আমি বুঝবো কি করে আপনাদের রেসিপিগুলো কেমন লাগছে, তবেই তো আগ্রহী হয়ে আমি পরবর্তী ভিডিওটা বানাতে পারবো। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।